নির্বাচনী প্রচারের প্রথম জনসভা করবেন আগামীকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদিয়ার ধুবুলিয়ায় সুকান্ত স্পোর্টিং ক্লাবের ময়দানে। আর তার আগেই এলাকা জুড়ে রয়েছে কঠোর নিরাপত্তা বলয়। আজ শেষ বেলার মাঠ পরিদর্শনে আসলেন মুখ্যমন্ত্রী নিরাপত্তা রক্ষী সহ একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা। উপস্থিত ছিলেন ডিএসপি, ডিএনটি থেকে শুরু করে অ্যাডিশনাল এসপি এবং দলীয় নেতা থেকে শুরু করে নদিয়া জেলা পরিষদের সদস্য নজরুল বিশ্বাস সহ কৃষ্ণনগর দু নম্বর ব্লকের ব্লক সভাপতি সঞ্জয় মুখার্জি। সূত্র মারফত খবর, আগামীকাল মুখ্যমন্ত্রী বেলা বারোটায় মাঠের পাশে থাকা হেলিপ্যাড গ্রাউন্ডে নামবেন। তারপরে সেখান থেকে জনসভা করে সেখান থেকে তিনি বেরিয়ে যাবেন হেলিকপ্টারে করে মুর্শিদাবাদের উদ্দেশ্যে। সেখানেও একটি জনসভায় উপস্থিত হবেন। মহুয়া মৈত্রের সমর্থনে নদিয়াতে এই জনসভা দলীয় সূত্রে মনে করা হচ্ছে। এই জনসভা থেকে হয়তো কেন্দ্রের এজেন্সি বা কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি দল ও সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দিতে পারেন। অন্যদিকে এই ঘটনায় স্থানীয় তৃণমূল জেলা পরিষদ সদস্য নজরুল বিশ্বাস বলেন,
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পশ্চিমবাংলার যে আমাদের নির্বাচনী প্রচার তিনি প্রথম শুরু করছেন আমাদের কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা কেন্দ্রে কৃষ্ণনগর টু ব্লকে ধুবলিয়াতে টিবি হসপিটাল মাঠে।
সেখানে কি বক্তব্য রাখতে পারবে বলে মনে হচ্ছে এবং কার সমর্থনে আসছে?
দেখুন, আপনারা দেখছেন যে আমাদের মহুয়া মৈত্রর সমর্থনে তিনি প্রথম প্রচার করতে আসছেন, কারণ মহুয়া মৈত্রকে সংসদ থেকে মানে ক্ষমতার অপব্যবহার করে ওনাকে সংসদ পদ খারিজ করা হয়েছে এবং তার বিরুদ্ধে বিভিন্নভাবে সিবিআই ইডি লাগিয়ে তার বাড়ি, অফিস বিভিন্ন জায়গায় হানা দিচ্ছে তাকে হেনস্থা করার জন্য, তিনি যেন প্রচারে বিঘ্ন পায়। সেই কারণে মুখ্যমন্ত্রী এটাকেই বেছে নিয়েছেন যে তার পাশে থেকে আমরা জনগণকে বুঝিয়ে দেবো যে সিবিআই ইডি দিয়ে আমাদেরকে দমানো যাবে না এবং আমরা মানুষের সঙ্গে আছি, মানুষ আমাদের সঙ্গে আছে। তাই তিনি ধুবলিয়াতেই প্রথম প্রচারে আসছেন।
আপনার নাম?
আমার নাম নজরুল বিশ্বাস, আমি জেলা পরিষদের সদস্য।
আচ্ছা, কত লোক হতে পারে বলে মনে করছেন আপনি?
আমাদের টার্গেট আছে এক লক্ষ লোক এই মাঠে আসবে।
এটা কোন মাঠে হচ্ছে?
আমাদের ধুবলিয়া টিবি হসপিটাল মাঠ, সুকান্ত স্পোর্টিং ক্লাব।
আপনার নাম?
নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।